আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। ডিএস হোমিও ইউটিউব চ্যানেলের পক্ষ থেকে আপনাদের সকলকে জানাই আন্তরিক মোবারকবাদ। আমি ডাক্তার এম এম ফেরদৌস প্রতিদিনের মতো আজ চলে আসলাম নতুন একটি বিষয় নিয়ে, নতুন একটি ভিডিও নিয়ে। আজকের বিষয়টি হচ্ছে জন্ডিস। এখন আমরা জানব জন্ডিস কি কারণে হয়, জন্ডিস হওয়ার যে কারণ, সে কারণগুলো আলোচনা করতেছি। জন্ডিস হওয়ার কারণ হচ্ছে রক্তে জন্ডিস হওয়ার কারণ হচ্ছে রক্তে বিলিরুবিন নামক হলুদ পদার্থের মাত্রা যখন বেড়ে যায়, হলুদ পদার্থের মাত্রা বেড়ে যাওয়ার কারণে, যা সাধারণত লিভারের সমস্যা বা রক্ত ভেঙে যাওয়ার ফলে ঘটে থাকে, যা সাধারণত লিভারের সমস্যা এবং রক্ত ভেঙে যাওয়ার ফলে ঘটে থাকে। প্রদাহ, পিত্তথলির পাথর, হেপাটাইটিস এবং অতিরিক্ত মদ্যপান এবং কিছু বংশগত জটিল কারণেও এই লিভারের সমস্যা হতে পারে। ওষুধ সম্পর্কে এখন আমরা জেনে নেব। Crotalus Horridus এই ওষুধটি আমরা কোন লক্ষণে ব্যবহার করব? এক নম্বরে যে লক্ষণ সেটি হচ্ছে রোগীর শরীর, চেহারা, মুখমণ্ডল, দাঁত, মুখের কপ, রোগীর বাথরুম, প্রস্রাব ইত্যাদি ইত্যাদি সবগুলো হলুদ হয়ে যাবে। এমনকি লিভারে ব্যথা, যন্ত্রণা শুরু হবে। জন্ডিসের রোগীর মধ্যে পাওয়া যায়, তার জন্য Crotalus Horridus six এই ওষুধটি খুবই গুরুত্বপূর্ণ একটি ওষুধ। এর সাথে আরও একটি ওষুধ খেতে পারেন, যেটির নাম হচ্ছে Chelidonium. দুইটি ওষুধ সেবন করতে পারেন। এখন আমরা এর ডোজ সম্পর্কে জেনে নেব। Crotalus Crotalus horridus six power নেবেন। এই দুইটি ওষুধ তিনবার খাওয়ার আধা ঘন্টা আগে অথবা পরে আধা কাপ ফুটানো ঠান্ডা পানির সাথে মিক্স করে। চেলিডোনিয়াম এটিও দশ ফোঁটা করে তিনবার খাওয়ার আধা ঘন্টা আগে অথবা পরে আধা কাপ ফুটানো ঠান্ডা পানির সাথে মিক্স করে খাবেন। এভাবে যদি ওষুধগুলো নিয়মিত খাওয়া হয় তাহলে জন্ডিস যে সমস্ত ভাই বোনদের হয়েছে, শরীর হলুদ হয়ে গেছে, এই ওষুধ অত্যন্ত কার্যকারী জার্মানি ওষুধ। ভিডিওটি কেমন লাগলো আমাকে কমেন্টে জানিয়ে দেবেন। যদি ভালো লাগে তাহলে একটি লাইক দেবেন এবং বন্ধুদের সাথে শেয়ার করবেন। ভালো থাকুন, সুস্থ থাকুন আর দেখতে থাকুন ডিএস হোমিও ইউটিউব চ্যানেল।